বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এদেশের অধিকাংশ মানুষই কৃষির উপর নির্ভরশীল। কেউ প্রত্যক্ষ আবার কেউ পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল। কৃষি আমাদের দেশের অর্থনীতিতে একটি বিশাল ভূমিকা পালন করছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আজ আসলাম কুমিল্লা জেলার তিতাস উপজেলাধীন বলরামপুর ইউনিয়নের আট নং ওয়ার্ড উত্তর শ্রীনারায়ণকান্দি গ্রামে। দেখতে পেলাম এখানে সুন্দর একটি আলু ক্ষেত রয়েছে। এখন আমরা আমাদের কৃষক ভাইয়ের কাছ থেকে জেনে নেব যে তিনি কিভাবে এই আলু ক্ষেতটি পরিচর্যা করেন বা কি কি প্রয়োগ করেছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আমরা যে দেখতে পাচ্ছি আলু ক্ষেতটা কি আপনার?
জি,
এখানে কতটুকু জায়গা আলু বপন করেছেন?
এখানে এক কানের উপরে আছে
এই আলুর জাতটা আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
আলু যাত্রা, রাজশাহীর আলু,
রাজশাহী। ও, ডায়মন্ড আলুটা আপনি এখানে বপন করেছেন।
ডায়মন্ড আলু, ডায়মন্ড।
আপনার এই চারার বয়স কতদিন হবে?
দেড় মাস হয়েছে,
দেড় মাস। আর কি সময় লাগতে পারে ফসল ওঠানোর জন্য?
আরও দেড় মাস লাগতে পারে।
দেড় মাস লাগতে পারে। আচ্ছা, আলু লাগানোর পরে আপনি কি কি সার এখানে প্রয়োগ করেছেন?
সাদা সার, জৈব সার আর কিছু ভিটামিন।
প্রয়োগ করেছেন। কেমন খরচ হতে পারে আপনার এইটার জন্য?
মোটামুটি পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়ে গেছে।
হাজার। তাহলে কেমন আশা করতে পারেন আপনি যে লাভটা কেমন হতে?
আশা করি যদি আল্লাহ পাক ফসলের এখন গাছ তো খুব সুন্দর হয়েছে, এখন আসলে তো আলু হয়েছে যে মাটির নিচে আলু হয়, আল্লাহ পাক যদি আলু ভালো হয় আশা করি যে ভালো হবে।
জি আলহামদুলিল্লাহ, অনেকটা সুন্দর হয়েছে। জি জি,
তারপরেও অনেক সময় দেখা যায় কোনো কারণবশত ইঁদুর যদি নিচে মাটি কেটে ফেলায় তাহলে ওই জায়গায় অনেক ফসল নষ্ট হয়ে যায়। এটা
আমরা জানি আপনি তো প্রবাসী ছিলেন, প্রবাস থেকে আসার পরে আপনার এই ফসলের প্রতি মনোযোগ দিয়েছেন, ঠিক না?
জি জি
জি ভাই, ধন্যবাদ আপনার কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য আপনাকে ধন্যবাদ।
কে আপনাদের ধন্যবাদ।
জি, দেখতে পাচ্ছেন আলু ক্ষেতের বাকি অংশটুকু আমরা চারদিকে একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। পাশে দেখতে পেলাম মাচার মধ্যে লাউ চাষ করা হচ্ছে। আমরা জানি লাউ একটি জনপ্রিয় সবজি, সকল মানুষের কাছেই প্রিয়, এমনকি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পছন্দের খাবার ছিল লাউ।
পাশে দেখতে পাচ্ছি বাড়িও আছে।
উপরে গেলে এটা
হ্যাঁ বলেন।
জমির পাশে দেখতে পাচ্ছি ভাইয়ের এখানে একটি বাগানও রয়েছে। এখানে কি কি গাছ লাগিয়েছেন ভাই?
বসত বাড়ি।
লেবু লেবু বাগান আছে, পেয়ারা আছে, আতা ফল আছে, কাঁঠাল আছে, আপনার আমড়া আছে পাশে,
জি, আতা ফল। জি জি, আমরা এখানে বাগানে কিছু গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পেয়ারা গাছ, কাঁঠাল গাছ আছে, লেবু আছে,
পাশে আমড়া গাছ আছে,
ফুল আসছে লেবু।
লেবু গাছে ফুলও আসছে। দেখতে পাচ্ছি গাছে লেবু ধরে আছে। ডালিমের চারাও দেখতে পাচ্ছি, লিচু গাছও আছে, সাথে আম গাছ আমরা দেখতে পাচ্ছি।
লেবু
রামবুটান গাছও এখানে আছে,
চারা কয়টা?
একটি মাত্র চারা আছে, ছয়টি চারা থেকে।
সাথে একটা হচ্ছে ডেওয়া গাছ,
হ্যাঁ, দেওয়া ফল, এটাও
তারপর হচ্ছে জাম্বুরা।
আতা ফল,
এই দেখাইলাম ভাইয়ের আজকের বাগানের কিছু ফলজ গাছ, পাশে নারিকেলের চারাও আছে।
নারকেলের চারা আছে তিনটি।
এক কথায় বলতে গেলে গ্রামে চাইলে অনেক কিছু করা যায়, কৃষিকাজ, ফলের বাগান, ফুলের বাগান, এক কথায় অল্প জায়গার ভিতরে অনেক কিছু করা যায়, সবজি চাষও করা যায়, যেটা শহরে আমরা করা সম্ভব হয় না। শহরের মানুষের স্বাদ থাকলেও সাধ্য নাই, কারণ তারা অতটুকু জায়গা পায় না এ করার জন্য। আবারও দেখা হবে অন্য কোনো এক সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।